গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমি এখন দিয়ে ব্লগটা স্টার্ট করলাম, কিন্তু আজকে একটা কথা, সেটা হচ্ছে আজকে তোমাদের সাথে ওরকম আমি কাজ শেয়ার করতে পারবো না কালকে, কারণ কালকে আমার অনেক কাজ ছিল। তো মানে কাচাকুচি অনেক কাজ ছিল, ওই জন্য আমি আজকে আর ওরকম কাজ নেই, শুধু টুকিটাকি ঘরের কাজ আছে। আর তোমাদের একটা কথা, সেটা হচ্ছে মানে দরজা জানলাটা খোলাতে না পুরো বাইরের গরমটা না হট করে ঢুকেছে, কারণ সারা রাত যেহেতু এসি চালানো থাকে তো ঘরটা ভালোই ঠান্ডা থাকে। এবার দরজা জানলা খোলার পরেই গরম ভাবটা ঢুকে যায় আর প্রচণ্ড গরম লাগে। আর তোমাদেরকে একটা কথা বলবো, আমাকে এই সাজেশানটা একটু দিও তো, যাদের ঘরে এসি আছে তারা একটুখানি বলো তো যে, এ দেখো আমার ঘরে যে বিছানা তোলা এখনও হয়নি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই রাতের বেলা যেহেতু আমরা চাদর নিয়ে শুই তো আর প্রচণ্ড ঠান্ডা লাগে, তো এসির জন্য কি আলাদা ব্ল্যাঙ্কেট ইউজ করতে হয় সেটা আমি জানি না, কারণ শীতকালে আমরা যে ব্ল্যাঙ্কেটটা গায়ে ইউজ করি সেটা তো প্রচণ্ড মোটা। এবারে এসি হয়তো টেম্পারেচার বাড়িয়ে দিলাম তখন গরম লাগবে, ওই জন্য চাদরটাই এখন গায়ে দিচ্ছি। তো আমি তো ঠিক জানি না এসির জন্য হয়তো আলাদা ব্ল্যাঙ্কেট পাওয়া যায়, ওটা দেখতে হবে। তো এখন ওটা কিনতে পা কিন মানে কেনা যাবে না, ওটা কিছুদিন পরেই কিনবো। তো ওটাই তোমাদেরকে আমি বললাম। তো এটাই বলবো যে মারাত্মক গরম, মানে গরম পড়েছে, ওই ঝড় বৃষ্টিটা হওয়ার পর থেকেই তো ভালো গরম, তাও মাঝখানে একটু রাতেরবেলা পরশু দিন না কিছুদিন আগে একটুখানি রাতেরবেলা হট করে ঠান্ডা হাওয়া দিল। তো ঠিক আছে চলো কাজগুলো করে নিই, করে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা তোমাদের সাথে আবার কথা বলতে চলে আসলাম। আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, আর আজকে আমি কাজ বাজটা একটু পরেই করব, কারণ অল্প কাজ বাজ আছে, মানে খালি ঘর মোছা আর ঘর ঝাড় দেওয়া। তো গিয়ে আমি বললাম চলো একটু পরোটা নিয়ে আসো, কারণ আমাদের না সকালবেলা ওরকম খাওয়াই হয় না, মানে খাওয়াটা বড় অনিয়ম হয়ে যায়। সাড়ে বারোটা একটার সময় দুপুরবেলায় মানে সকালবেলার ব্রেকফাস্টটা করি। তো চলো তোমাদের পরোটা দেখিয়ে নিই। এই যে পরোটা আর এই যে হচ্ছে আলুর দম, মানে আলুর ঝোলই বলতে পারো। আর ও ওই পাশে ওই যে ওর খাবার, ওর ওখানে ডিমটা ভেজে নিয়েছে, আমি সকাল সকাল ডিম খাবো না। তো আবার চলো পরে কথা বলছি তোমাদের সাথে। তারপরে সন্ধ্যাবেলা তোমাদেরকে মানে তোমাদের সাথে কথা বলতে পারিনি, একটা আর্জেন্ট কাজ ছিল তো সেখানে বেরিয়ে গেছি, মানে একটু দরকার, ওটা কিছু পার্সোনাল মানে পার্সোনাল দরকার, সেটা আমি এখানে বলতে পারবো না। তো যাচ্ছি হচ্ছে মানে কাজটা হয়ে গেছে, তো আমি বলছি চলো একটুখানি ওই লস্যি খেয়ে আসি। আর আমাদের না বেলঘরিয়া ব্রিজের নিচে ওখানে খুব ভালো লস্যি পাওয়া যায়, তোমরা হয়তো চিনবে, চার নম্বরের দিকে, হ্যাঁ মানে সাবওয়ে সাবওয়ে থেকে বেরিয়ে মানে সাজার দোকানের এই পাশে, এই যে এই ভাইটার দোকান, এটার দোকান তোমাদেরকে দেখালাম, আমার লস্যিটা খুব ভালো। তো চলো আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে আমি কথা বলছি।
তো বন্ধুরা ব্লগটা আমি এখানেই আজকে শেষ করলাম। এখন বাজে সাড়ে এগারোটা। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো টাটা।